নয় নম্বর প্রশ্ন বলছেন সামাজিক দাম পাওয়ার জন্য বা সম্মান পাওয়ার জন্য কেউ পড়ে পড়ে মাস্টার ডাক্তার হতে চায় ইসলাম কি বলে সম্মান পাওয়ার আশায় কোনো কাজ করা কি নাকি নেয়া দয়া করে জানাবেন সম্মান পাওয়ার জন্য যদি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয় তো যাইজ কোনো অসুবিধা নেই কারণ দুনিয়ার শিক্ষা হচ্ছে জায়েজ শিক্ষা দুনিয়ার শিক্ষা কোনো স্বভাবের শিক্ষা নয় এবাদতের শিক্ষা নয় সুতরাং কেউ মাস্টার হওয়ার জন্য কেউ ডাক্তার হওয়ার জন্য কেউ বৈজ্ঞানিক হওয়ার জন্য কেউ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হওয়ার জন্য আর কেউ প্রশাসনের বিভিন্ন পদে যাওয়ার জন্য এসব হচ্ছে দুনিয়ার জন্য যদি দুনিয়া লেখাপড়ার কোনো কোনো দোষ নেই কিন্তু দিন ইসলাম পড়াশোনা করে দুনিয়ার স্বার্থে যদি কোরআন হাদিস পড়ছে মদিনাইন ইউনিভার্সিটিতে লেখাপড়া করা যাবে হ্যাঁ কোরআনের হাফেজ হবে হ্যাঁ কিসের জন্য ভালো ভাইরাল বক্তা হব আর বড় সম্মান পাব আর মানুষের জনপ্রিয়তা লাভ করব আর আমি অনেক পয়সা হাসিল করতে পারব হ্যাঁ সারা দুনিয়া আমি হ্যাঁ খ্যাতি লাভ করব এটা হচ্ছে শিখ এটা হচ্ছে শিখ এতে কোনো নাকি পাবে না দিনের মাধ্যমে কেউ যদি দুনিয়া হাসেলের নিয়ত রাখে তাহলে সেই ব্যক্তি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমল করে ক্ষতিগ্রস্ত এই জন্য দিন শিখবেন আল্লাহ সন্তুষ্টের জন্য দুনিয়া যদি কেউ শেখেন দুনিয়ার জন্য কোনো দোষের কথা নাই তাতেও যদি আল্লাহ সন্তুষ্টি রাখেন যে আমি নিজেকে উপকৃত করব নিজেরা আমার পরিবারকে উপকৃত করব। নিজের আত্মীয় স্বজনকে উপকৃত করবো নিজের দেশ এসব দেশবাসীকে উপকৃত করব। এবং মুসলিম মাকে উপকৃত করবো তাহলে একটা তাতে সব রয়েছে কিন্তু কেউ যদি নিছা পেটের জন্য ডাক্তারই পড়ে পেটের জন্য ইঞ্জিনিয়ার হচ্ছে পেটের জন্য সে কোনো গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করছে দুনিয়ার সেটা কোনো গুনহার কাজ নয় কারণ দুনিয়া পড়েছে দুনিয়া লাভের জন্য কিন্তু দিন পড়বেন দুনিয়ার জন্য এটা হারাম এবং এটা শিক্ষার এ মননে কোরআনেকেরিমের আয়াত রয়েছে এবং রসুরুল্লাহ সাল্লাল্লাহ হরিসাল্লামের বেশ কিছু হ্যারিস রয়েছে আল্লাহর সন্তুষ্টজন সব কাজ এই থেকে জি যেমন এবাদত বন্দেগী এলেম শিখ এবাদত আর সালাদ পড়া এবাদত কেউ যদি সালাদ পড়ে সুন্দর করে সালাদ পড়ছে তাহজ্জত পড়ে কিসের জন্য টাকা পয়সা পাবে সেই জন্য তাহলে সে শিরিক করল জি